বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে বিলের জলে শাপলা সরি বিলের জলে মাছ ধরার দৃশ্য আঁকা যায় খুব সহজে, স্টেপ বাই স্টেপ। দেখো তোমরা, প্রথমে আমি কি করব, আমি একটা ফিগার আঁকবো। এই ধরো এই একটা সার্কেল দিলাম, দেন হচ্ছে এই দেখো এই একটা ই নিলাম, এই এই দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি। তো এইটা হুম ঠিক আছে, দেন এই এই হুম এখান থেকে আমরা কি করব, এই হুম এই এই দেখেছো, একদম খুব সহজ পদ্ধতিতে এইটাকে এই হুম ধরো এইটাকে গ্রামের মানুষ যখন মাছ ধরে তারা এরকম, এটাকে বলে কাছা, কাছা দিয়ে নেয়, হ্যাঁ? এভাবে কাছা মেরে তারপরে তারা মাছ ধরতে হয়, ঠিক আছে। তো মাছ ধরে কি উপকরণ দিয়ে মাছ ধরে সেটাও একটা ফ্যাক্ট। তো আমরা দেখাবো আমি আপনাদের কি উপকরণ দিয়ে মাছ ধরে তারা। হ্যাঁ ধরো এই যে মাছ ধরার উপকরণটা হচ্ছে, দেখো এটার নাম হচ্ছে এই যে দেখো এই এই দেন এই, এটাকে সবাই আমরা কম বেশি চিনি। এই যে হুম এটা এরকম থাকে, এটা হচ্ছে গ্রামের মানুষেরাই বানায়, নিজ হাতে বানায়, বাঁশ বাঁশের কি বলে ওগুলো, বাঁশ কেটে কেটে তারপরে এটা করে সেটা দিয়ে বানায়, যেটা পোলো বলে আমরা, যেটা বরিশালের ভাষায় বলে পোলো, কোন ভাষায় কি বলে আমি জানি না, আপনি জানাতে পারেন কমেন্টসে এটাকে আপনাদের কার ভাষায় কি বলে। সো এই যে একদম সহজে এইটুকু শিখে গেলাম, তাই না? মাছ ধরে। এখন হচ্ছে ধরো এই হাতটা, এই যে এখানে আরেকটা হাত, ধরো এইটা বলে এখানে রাখে, মানে হুম, ঠিক আছে, একদম সহজে। হ্যাঁ, এটা একটু শক্তিশালী দিতে পারো, সেজন্য এখানে একটু বাস আর্মসটা একটু বাস থাকতে পারে এভাবে। ওকে, একদম নর্মাল, আস্তে আস্তে বসতে হবে, ঠিক আছে? যে তাড়াহুড়ো করলে কিন্তু কিচ্ছু পারবা না। যারা শিখতে চাও একদম সহজে। এই ধরো ভিতরে <coughs> তুমি একটা মাছও দিয়ে দিতে পারো চাই, যেটা মাছ ধরে ফেলছে, মাছটা ভিতরে লাফা লাফালাফি করতেছে। এই ধরো একটা বড় মাছ, হুম হুম, তাহলে আরও ভালো হয়। এই যে, ঠিক আছে, একদম সহজে মাছ ধরার দৃশ্য আঁকতে পারো তুমি চাইলে এরকম করে। তো এই পিছনে ব্যাকগ্রাউন্ড দিতে চাইলে তুমি ব্যাকগ্রাউন্ড দিতে পারো এভাবে, ঠিক আছে। হুম, দেখো শুধু এভাবে দিয়ে দিলাম। হুম, হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড, একদম সহজ পদ্ধতিতে হয়ে গেছে মাছ ধরার দৃশ্য। তো বন্ধুরা, আশা করি এটা তোমাদের ভালো লেগেছে আর তোমরা এর থেকে কিছু হলেও শিখতে পেরেছো। তো যারা আমার চ্যানেলে নতুন আছো, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তো কমেন্টস করে জানাও তুমি কিসের দৃশ্য শিখতে চাও। তো thank you so much, bye bye.